মেড ইন চায়না হবে, মেড ইন চায়না একদম খোদাই করে লেখা মেড ইন চায়না থাকবে। এখানে রয়েছে আমাদের 24-24 কালেকশন, এগুলো প্রাইস থাকবে 170 থেকে 180 টাকার ভিতরে পার স্কোয়ার ফিট। দেখতে পাচ্ছেন ন্যানো পলিশের ভিতরে 24 বাই 24 সাইজ। এছাড়া আমাদের এখানে রয়েছে চায়না 24-48 সাইজ, এগুলো কিন্তু সব ন্যানো পলিশ। আর আমাদের এখানে রয়েছে হচ্ছে ডেকোরেটিভ টাইলসের বিশাল সমাহার, এগুলো হচ্ছে ওয়াল ডেকোরেটিভ টাইলস এবং হচ্ছে এখানে আছে ফ্লোর ডেকোরেটিভ টাইলস, ওয়ালের বিশাল সাইজের সিনারি। এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে 3 4 12। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইনটা, ইস্ট ইন্ডিয়ান, ইটালিয়ান, নরওয়ের বিভিন্ন কান্ট্রির মার্বেল গ্রানাইট আমাদের কাছে পারচেস করতে পারেন। বিগ সাইজের, সবচাইতে বড় সাইজের ফ্লোর ডিজাইন, 6 পিসের সেট, 32 32, মাত্র 45,000 টাকা, যেটা অবিশ্বাস্য প্রাইজে। আপনার প্রাইস থাকবে 300 থেকে 350 টাকা স্কোয়ার ফিটের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ম্যাচিং ফ্লোর সহ প্রত্যেকটা প্রোডাক্ট খুবই ইউনিক টাইপের ডিজাইন। আর এই 12-36 কালেকশনগুলো শুধু ইগল এজেন্সি আপনাদের জন্য দিচ্ছে। আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আমি ইমন আছি আপনাদের সাথে ইগল এজেন্সি থেকে। তো আমাদের নতুন নতুন কিছু কালেকশন চলে আসছে, একদম ব্র্যান্ড নিউ কালেকশন, চায়না টাইলসের ভিতরে, দেশি টাইলসের ভিতরে। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল হচ্ছে, যারা আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে দেওয়ার যোগাযোগ করার চেষ্টা করবেন, কিংবা সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করার চেষ্টা করে আপনার পছন্দের প্রোডাক্টটা ইগল এজেন্সি থেকে আপনি পারচেস করতে পারেন। সারা বাংলাদেশে আমরা নিজস্ব পরিবহনের মাধ্যমে আপনাকে পৌঁছে দিব, কিংবা যারা প্রবাসে আছেন তারা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে পারেন। সারা বাংলাদেশে 3000 স্কোয়ার ফিট চাইনিজ টাইলস হলে delivery charge free all over Bangladesh. তো আজকে 12-36-এর কিন্তু আমাদের ব্র্যান্ড নিউ কিছু কালেকশন আসছে, এগুলো কিন্তু প্রাইস কমে গেছে। আর আমাদের অ্যাড্রেসটা কিন্তু সেই আগের লোকেশনই, ঢাকা Uttara 12 নম্বর সেক্টর, খালপাড়, Sonargaon Janpath Road, 28 নম্বর হাউস, ইগল এজেন্সি। এটা আমাদের প্রতিষ্ঠান না, এটা আপনাদের প্রতিষ্ঠান। যারা এখান থেকে পারচেস করেন আপনাদের জন্য আমাদের প্রতিষ্ঠানটা করা। ইভেন হচ্ছে যারা প্রবাসে আছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টটা পারচেস করতে পারেন। আমাদের কাছে রয়েছে 12 বাই 36 সাইজের একদম আনকমন কিছু ডিজাইনের আপনার ওয়াল টাইলস, যেগুলো হচ্ছে ডেকোরেটিভ, ডেকোর সহ ম্যাচিং ফ্লোর সহ পাবেন। ম্যাচিং ফ্লোরের সাইজ কিন্তু 12 12 16 16 দুইটা সাইজেই থাকবে। আর এগুলো কিন্তু প্রাইস থাকবে 300 থেকে 350 টাকা স্কোয়ার ফিটের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ম্যাচিং ফ্লোর সহ প্রত্যেকটা প্রোডাক্ট খুবই ইউনিক টাইপের ডিজাইন। আর এই 12-36 কালেকশনগুলো শুধু ইগল এজেন্সি আপনাদের জন্য দিচ্ছে। আর যারা একটু এক্সপেন্সিভ, যারা একটু ভালো মানের টাইলস লাগাতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের এই কালেকশন ভিডিওটা দেখবেন, দেখে পছন্দ করে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা ইমোর মাধ্যমে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের কাছে পারচেস করতে পারেন। এগুলো প্রাইস থাকবে 300 থেকে 350 টাকা পার স্কোয়ার ফিট। আমি আবারও বলি, প্রত্যেকটা প্রোডাক্টের ডেকোর অ্যাভারেজ প্রাইস থাকবে, আর প্রাইস হবে হচ্ছে 300 থেকে 350 টাকা পার স্কোয়ার ফিটের ভিতরে, 12 বাই 36 সাইজ। সাথে ম্যাচিং ফ্লোর অবশ্যই নিতে হবে, ম্যাচিং ফ্লোরটার সাইজ থাকবে 12 12 কিংবা হচ্ছে 16 16। এখানে রয়েছে আমাদের 24-24 কালেকশন, যেগুলো হচ্ছে চায়না।
অনেকে চায়না 24-24 কালেকশন নিতে চান, তারাই কালেকশনগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। একদম আনকমন ডিজাইন, ইউনিক কালার এবং হচ্ছে প্রাইসও একদম রিজনেবল থাকবে। এগুলো প্রাইস থাকবে 170 থেকে 180 টাকার ভিতরে পার স্কোয়ার ফিট। যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারেন। দেখতে পাচ্ছেন ন্যানো পলিশের ভিতরে 24 বাই 24 সাইজ। এগুলো হচ্ছে কিন্তু একদম একদম 100% চায়না হবে, 24 বাই 24 সাইজের। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ইগল এজেন্সিতে। এছাড়া আমাদের এখানে রয়েছে চায়না 24-48 সাইজ। এগুলো কিন্তু সব ন্যানো পলিশে, সবগুলো ন্যানো পলিশে চায়না 24-48, ফ্লোরের জন্য, সিঁড়ির জন্য, কিচেন কাউন্টারের জন্য, বাথরুমের ওয়ালের জন্য, কিচেন ওয়ালের জন্য, যে কোনো জায়গায় এগুলো ইউজ করার জন্য পারফেক্ট প্রোডাক্ট। আর এগুলো কিন্তু চাইনিজ টাইলস, 3000 স্কোয়ার ফিট হলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে অল ওভার বাংলাদেশ। আর এগুলো কিন্তু প্রাইস থাকবে 300 থেকে 350 টাকা, 400 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট। এই ভিডিওতে কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে প্রোডাক্ট দিয়ে দিচ্ছি আমরা। যারা এগুলো পারচেস করতে চান অবশ্যই অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন, তাহলে আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আমাদের কাছে রয়েছে হচ্ছে চায়না ওয়াল টাইলস, যেগুলো হচ্ছে 12 বাই 24 সাইজ সুগারের ভিতরে। যারা সুগার কালেকশন নিতে চান তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। দেখেন কত সুন্দর সুগার কালেকশন রয়েছে এখানে 12 বাই 24 সাইজে, মাঝখানে বর্ডার থাকবে। বর্ডারগুলো কিন্তু এটা সৌন্দর্যটা বাড়ানোর জন্য একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা বর্ডার, সৌন্দর্য বেড়ে যাবে একটা বর্ডার সহ যদি আপনি কালেকশনগুলো নেন। এখানে দেখতে পাচ্ছেন ডেকোর বর্ডার সহ কিচেনের টাইলস, যেটা হলো একদম সলিড কালারের ভিতরে। যারা এই ধরনের কালার পছন্দ করেন তারা অবশ্যই কালেকশনটা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এগুলো প্রাইস থাকবে 190 টাকা থেকে 200 টাকা, 220 টাকা পর্যন্ত সর্বোচ্চ প্রাইস। এই ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন এই জন্য, কারণ এই ভিডিওতে কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পছন্দ করে আপনি অবশ্যই নিতে পারবেন। আমাদের কাছে রয়েছে অসংখ্য অসংখ্য ডিজাইন, কারণ হচ্ছে অসংখ্য ডিজাইনের ভিতরে যারা ওয়াল টাইলস নিতে চান 12-36 কিংবা 12-24, তারাই কালেকশনগুলো অবশ্যই দেখবেন। এখানে গোল্ডেন ডেকোর সহ বর্ডার আছে এবং ফ্লোর সহ আছে, ম্যাচিং ফ্লোর সহ 12 বাই 24 সাইজের ভিতরে, এবং হচ্ছে ফ্লোরটা 12-12 সাইজ হবে, মেড ইন চায়না হবে। মেড ইন চায়না একদম খোদাই করে লেখা মেড ইন চায়না থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খোদাই করে লেখা আছে। আর এই প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনারা 3000 square feet delivery charge free নিতে পারবেন। অনেকেই কিন্তু হচ্ছে ডেলিভারি চার্জের জন্য ঢাকা থেকে প্রোডাক্ট নিতে চান না, তাদের জন্য বলি এই প্রোডাক্টগুলো আমাদের নিজস্ব পরিবহন আমরা পৌঁছে দিব, ভাঙাচোরা রিস্কটা আমাদের থাকবে। এবং আমরা কিন্তু একদম সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহনে ডেলিভারি করে থাকি, যার কারণে কিন্তু কোনো রিস্ক আপনার থাকবে না। আপনি জাস্ট প্রোডাক্ট কিনবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা মাল বুঝে পেয়ে দেওয়ার সুযোগ থাকবে। আর আমাদের এখানে রয়েছে হচ্ছে ডেকোরেটিভ টাইলসের বিশাল সমাহার। এগুলো হচ্ছে ওয়াল ডেকোরেটিভ টাইলস এবং হচ্ছে এখানে আছে ফ্লোর ডেকোরেটিভ টাইলস, ওয়ালের বিশাল সাইজের সিনারি। এটা হচ্ছে 12 পিসের একটা সেট। এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে 3 4 12। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইনটা। এগুলো কিন্তু প্রত্যেকটা নিতে হলে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে প্রত্যেকটা প্রাইস নিয়ে আপনি কুরিয়ারের মাধ্যমেও কিন্তু চাইলে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। সারা বাংলাদেশে আমরা আমাদের নিজস্ব পরিবহনে কিংবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিয়ে দিব। এছাড়াও আমাদের কাছে রয়েছে অসংখ্য ডিজাইনের মার্বেল গ্রানাইট। যারা মার্বেল গ্রানাইট তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা আপনাদেরকে কাস্টমাইজ করে মার্বেল গ্রানাইট দিতে পারবো, যেটা প্রাইস থাকবে হচ্ছে 400 থেকে 600 টাকার মধ্যে মার্বেল, একদম ইউনিক ডিজাইনের, আনকমন ডিজাইনের, তার্কিস্ট, ইন্ডিয়ান, ইটালিয়ান কিংবা হচ্ছে আপনার নরওয়ের বিভিন্ন কান্ট্রির মার্বেল গ্রানাইট আমাদের কাছে পারচেস করতে পারেন। আমরা নিজস্ব ফ্যাক্টরিতে কাস্টমাইজ করে সিঁড়ির জন্য, ফ্লোরের জন্য কিংবা হচ্ছে কিচেন কাউন্টারের জন্য যারা এগুলো পারচেস করতে চান তারা হচ্ছে ভিডিওটা দেখবেন, অবশ্যই স্ক্রিনশট নেবেন কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাকে বাকি পিকচারগুলো দিয়ে দিবে এবং প্রাইসগুলো দিয়ে দিবে যে এগুলো প্রাইস কেমন কিংবা কোথায় কীভাবে নিতে হয়, সকল কিছু ডিটেলস আপনারা আমাদের কাছ থেকে জানতে পারবেন। আর ডিটেলস জেনে আপনার পছন্দের প্রোডাক্টটা ইগল এজেন্সি থেকে পারচেস করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার এই পোর্শনে আছে হচ্ছে গ্রানাইট কালেকশন। গ্রানাইটগুলো প্রাইস থাকবে হচ্ছে 550 টাকা থেকে 600, 800, 1000, 1200, 1500 টাকা স্কোয়ার ফিটে। এই গ্রানাইট কালেকশনগুলো কিন্তু আপনি সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারেন। এখানে রয়েছে অসংখ্য ডিজাইনের ফ্লোর কার্পেট ডিজাইন। যারা 6 পিসের ডিজাইন নিতে চান, 6 পিসের এত সুন্দর একটা ডিজাইন মাত্র 45,000 টাকা, যেটা অবিশ্বাস্য প্রাইজে আপনারা এত সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। বিগ সাইজের, সবচাইতে বড় সাইজের ফ্লোর ডিজাইন, 6 পিসের সেট, 32 32, সেগুলোর হচ্ছে আপনার ক্রিস্টাল পলিশ গ্লাসের উপরে করা থাকবে। এগুলো গ্যারান্টি আছে, 3D guarantee করা থাকবে এবং হচ্ছে এগুলো কিন্তু কখনোই নষ্ট হবে না। যারা এগুলো পারচেস করতে চান তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসুন, কিংবা যারা প্রবাসে আছেন আসতে পারেন না তারা জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাদেরকে পিকচার দিয়ে দিব। এগুলো পছন্দ করে আপনি সারা বাংলাদেশে এগুলো নিতে পারেন এবং আপনার পছন্দের প্রোডাক্টটা অবশ্যই আপনি এখানে পেয়ে যাবেন। যারা এগুলো পারচেস করতে চান তারা অবশ্যই অবশ্যই এই প্রোডাক্টগুলো দেখবেন, পছন্দ করবেন এবং হচ্ছে আপনার পছন্দের প্রোডাক্টটা ইগল এজেন্সি থেকে আপনি পারচেস করবেন। বাকি বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কিংবা আমাদের শোরুম ভিজিট করে আপনি এখান থেকে টাইলস, স্যানিটারি ডোর সকল কিছু একই ছাদের নিচে নিতে পারবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।